মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন কাটা লাগা গার্ল shefali jariwala। শুক্রবার গভীর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। হাসি খুশি প্রাণোচ্ছল শেফালির এমন আকস্মিক প্রয়াণে শোকস্তব্ধ বলিউড ও অনুরাগীরা। তবে জানেন কি, দু হাজার চব্বিশ সালেই ভারতীয় এক জ্যোতিষী শেফালির জন্মছক দেখে তার আকস্মিক মৃত্যুর আভাস দিয়েছিলেন। অভিনেত্রীর মৃত্যুর পর সেই ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। দু হাজার চব্বিশ সালে জ্যোতিষী ও পডকাস্টার পরেশ ছাবড়ার শোতে অতিথি হয়ে গিয়েছিলেন শেফালী। সেখানেই জন্মছক হাতে নিয়ে পরেশ বলেন, চন্দ্র এবং কেতু অষ্টম ঘরে থাকা মারাত্মক বিপজ্জনক। এর সঙ্গে বুধ থাকলে বিপদ আরো বাড়ে। চন্দ্র, কেতু এবং বুধের এই অবস্থান আকস্মিক মৃত্যু বা বড় ক্ষতির ইঙ্গিত দেয়। শেফালী, আপনার জন্মছকে চন্দ্র এবং কেতু অষ্টম ঘরে বসে আছে, যা ভীষণ বিপজ্জনক। ভিডিওতে আরো দেখা যায়, মন দিয়ে কথাগুলো শুনছিলেন শেফালী। যদিও তিনি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে অভিনেত্রীর মৃত্যুর পর পরেশ ছাবড়ার পডকাস্টের সেই অংশ দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই পডকাস্টেই শেফালী জানান, পনেরো বছর বয়স থেকে মৃগী রোগে আক্রান্ত ছিলেন তিনি। জীবনের নানা গুরুত্বপূর্ণ সময়ে এই রোগ কিভাবে তাকে পিছিয়ে দিয়েছে সে কথাও শেয়ার করেছিলেন অভিনেত্রী।